একটা গোপাল দেয়। তো হচ্ছে আমার ছেলের কথা যে জেঠু দুটো গোপাল কেন নিয়ে আসলো, ঠাম্মার জন্য ঠাম্মা ঠাম্মার জন্য একটা আর জেম্মার জন্য একটা, কেন সেটা হবে? কারণ হচ্ছে Morning friends, welcome to our new blog. আমি টুম্পা, একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে হচ্ছে শুভ গোপাল পূজা। তো আজকে হচ্ছে গোপাল পূজার ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা আমার পাশে থেকো। আমি একটা কথা শেয়ার করি। তো কালকেও হচ্ছে গোপাল ঠাকুর হচ্ছে ওর জেঠু হচ্ছে নিয়ে এসেছিলো। আমার শাশুড়ি প্রত্যেক বছর হচ্ছে একটা করে গোপাল দেয়, আর হচ্ছে আমি একটা গোপাল দিই, আর আমার ভাসুর একটা গোপাল দেয়, মানে আমার যা একটা গোপাল দেয়। তো হচ্ছে আমার ছেলের কথা যে জেঠু দুটো গোপাল কেন নিয়ে আসলো, ঠাম্মার জন্য ঠাম্মা ঠাম্মার জন্য একটা আর জেম্মার জন্য একটা, কেন সেটা হবে? কারণ হচ্ছে ঠাম্মার তো দুটো গোপাল, মানে বাবা একটা জেঠু একটা, কেন হচ্ছে ঠাম্মা একটা গোপাল দেবে? তা হচ্ছে আমি বললাম ঠাম্মা প্রত্যেকবার একটাই গোপাল দেয়, একটা গোপালের নামে দুই দুই গোপালকে পুজো করে। না তা সেটা হবে না, গোপালকে তো ছেলে ছেলে হিসাবে পূজা করা হয়। তাহলে তুমি আমার আমার বাবার জন্য একটা গোপাল নিয়ে আসবে, জেঠু যেরকম জেঠুর জন্য গোপাল নিয়ে এসেছে, তুমি আমার বাবার জন্য একটা গোপাল নিয়ে আসবে। আমার বাবার নামে একটা গোপাল বসবে, হচ্ছে আমার নামে একটা গোপাল বসবে, জেঠুর নামে একটা গোপাল বসবে, আর হচ্ছে ভাইয়ের নামে একটা গোপাল বসবে। সেই জন্য আবার হচ্ছে ওর ওর এটাও কথা যে তুমি পরে এসে আমাকে বলবে না যে আমার কাছে টাকা ছিল না, ওই জন্য আমি গোপাল ঠাকুর নিতে পারিনি। সেই জন্য ও আমাকে বলেছে যে আমি হচ্ছে তোমাকে টাকা দিচ্ছি, তুমি হচ্ছে গোপাল ঠাকুর নিয়ে আসবে। তারপরে সেই জন্য আমি কালকে মানে যে আমার হাজব্যান্ডের নামে একটা গোপাল নিয়ে এসেছি আর ওর নামে একটা গোপাল নিয়ে এসেছি। তো কালকে তো দেখলেই তোমাদের আমি দেখালাম চারটা গোপাল বসানো হয়েছে। তো এই হচ্ছে আজকে মানে চারটা, আর আমার ফুলদি ভাইয়ের ওখান থেকে একটা গোপাল আসবে, এই পাঁচটা গোপালে পুজো হবে।
আমি কপির ডাঁটার চচ্চড়ি বসিয়ে দিয়েছি। এখন সকাল বাজে সাতটা। তো এগুলো করে আমি গোপাল পূজা জোগাড় করতে যাব, সেই জন্য এখন এই যে বসিয়ে দিয়েছি কপির ডাঁটার চচ্চড়ি আর ডাল করব। তার আগে হচ্ছে মাছের আইটেম হয়ে গেছে, তো আর ভাত হচ্ছে পরে লাস্টে করব, যারা খাবে তখন দেখে শুনে ভাত বসাবো।
ঠাকুর ঘরটা বাসি ছিল, ওই জন্য ঠাকুর ঘরটা আগে মুছে নিয়েছি। ও হো সরি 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 আমি ঠাকুর ঘরটা আগে মুছে নিইনি, আগে হচ্ছে তুলসী তলাটা, আমি বাসি তুলসী তলাটা ধুয়ে নিয়েছি, তারপর ঠাকুর ঘরটা মুছে নিয়ে এই যে ঠাকুর ঘরের বারান্দায় যেহেতু পুজো হবে সেই জন্য ঠাকুর ঘরের বারান্দাটা মুছে নিলাম। তো ভালো করে যদি ক্লিন না করা হয় তাহলে দেখতে খারাপ লাগবে। আর টাইলসের না আমি শ্যাম্পু দিয়ে মুছি। তো এখন হচ্ছে আমি চলে এসেছি এই যে ঠাকুরে ঠাকুর ঘরে পুজো দিয়ে এখন আমি তুলসী তলায় তুলসী হচ্ছে মণ্ডপে হচ্ছে এই যে জল দেবো। তারপরে না আমি হচ্ছে শিব মানে সূর্য দেবতার নামে জল আর হচ্ছে জবা ফুল অর্ঘ্য দেবো। তো ওটা হয়ে যাওয়ার পরে এই যে আমি ঠাকুরগুলোকে একটু গুছিয়ে নিচ্ছি, গুছিয়ে নিচ্ছি মানে মালা পরিয়ে দিচ্ছি। দেখো এই রাম, আমার ঠাকুরের ছোট্ট ঠাকুরের মানে আমার ছেলের নামে যে গোপালটা দেওয়া হয়েছে তার গলার যে মালাটা দেওয়া হয়েছিলো সে মালার মধ্যে ছিল হচ্ছে গোলাপ ফুল। সেই গোলাপ ফুলের ফুলটা দেখো পাপড়িগুলো ঝরে গেল, আগের দিন নিয়ে আসা হয়েছে তো হয়তো সেই কারণে পড়ে গেল। তো আমি এখন গোপালের পাতাগুলো গুছিয়ে নিচ্ছি। সাতটা করে পাতা রাতেই তো গুছিয়ে নিয়েছিলাম দেখেছিলে, তো এখন হচ্ছে ওগুলো জল দিয়ে ধুয়ে সিঁদুরে সিঁদুরে ফোঁটা লাগিয়ে বসিয়ে দিচ্ছি গোপালের পাতাগুলো। আমাদের সাতটা করে গোপালের পাতা দেওয়া হয়, আর সাতটা করে দুব্বা, আর সাতটা করে হচ্ছে আতপ মানে চাল মানে ধান থেকে খুঁটে দেওয়া হয়। কার কী নিয়ম আমি তো জানি না, তোমরা কমেন্ট করে জানিও কার কী নিয়ম। তো এই যে গোপালের হাতে সবার সব গোপালের হাতে একটা করে নাড়ু দিয়ে দিলাম, আর একটা নাড়ু রেখে দিলাম যে ফুলদি ভাইয়ের গোপাল যখন আসবে সেই নাড়ুটা তার হাতে দিয়ে দেবো। তো এই যে আর তার গোপালের জন্য একটা ফুলের মালা নিয়ে আসা হয়েছে। তো এখন আমি জোগাড় করতে বসে গেছি। তো যেগুলো শুকনো মানে এই যে পুষ্পপত্র, পঞ্চপ্রদীপ, তারপরে হচ্ছে তেলের প্রদীপ যাবতীয় যেগুলো হয় সেগুলো আমি আগে গুছিয়ে নিচ্ছি। আর বাদবাকি যে পাতাগুলো ছিল সেগুলো ফুলদি ভাই সরিয়ে রাখছে, আর পুষ্পপত্রের জন্য দুব্বা বেছে নেবে।
এই যে আমার হচ্ছে গোপাল পূজার জোগাড় হয়ে গেছে, আমি একা করিনি, ফুলদি ভাইও করেছে। এই যে হ্যাঁ, আমার ছেলেও করেছে।
আমার আমার আমি দুবার হাতে নাটক যাবো।
হ্যাঁ, ও গোপাল গোপাল সাজাইছে।
তোমার নামটা
এই যে।
যেহেতু পুরোহিত মশাই আসতে একটু দেরি হচ্ছিলো, মানে পিস্তাতো রায়ের ছোটো ছেলে আসতে দেরি করছিল, এই জন্য আমি জামা কাপড়গুলো যেগুলো ভেজা ছিল সেগুলো আমি মেলে নিলাম। তারপরে ও চলে আসলো।
একটা ভিডিও তুলো।
একে একে গোপালকে সব পৈতা পরিয়ে দিল। তো পৈতা পরানোর পরে এই যে আমার ছেলে না, আমাদের না গোপাল পূজার দিন ইতুলক্ষ্মীর পুজো হয়। তো আমার ছেলে ইতুলক্ষ্মীর সব ঘট নামে নামে যে ঘটগুলো পড়বে তার উপরে তার কাছে হচ্ছে প্রদীপ জ্বালানো হয়। তো সেই প্রদীপ প্রদীপগুলো সাজাচ্ছে আর তেল দেবে। তো আমার মানে শাশুড়ি ওকে দেখে দিচ্ছিলো, শাশুড়ি মা দেখে দিচ্ছিলো কীভাবে কী করতে হবে, ও যেহেতু করতে দেবে না।
ষোড়শে। ওম নমো মাধব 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 হৃদে সরন্তি সাধব সর্বে সর্বকার্যেষু মাধব। ওম নম সর্বমঙ্গল মঙ্গলং বরেণ্যং বরদং শুভম নারায়ণ নমস্কৃত্য সর্বকর্মাণি কারয়ে শঙ্খ চক্র কৃষ্ণ দ্বিভুজং কৃতবাসসং তারম্ভে কর্মণাং পুণ্ডরীকং শরদ্ধরিং ত্রৈলোক্যং পূজিতং শ্রীমান সদা বিজয়বর্ধনং শান্তিং
পাঁচটা দাও, পাঁচটা কালকের জন্য রাখো। সিঁদুর মনে হয় ভিতরে গেছে।
বাপরে, ওইখানে বসতো।
গুরুঃ পদাপানং নারায়ণে নমোস্তুতে। ওম নমো স্বস্তি ন ইন্দ্র বৃদ্ধশ্রবঃ স্বস্তি ন পুষ্প
দেখো দেখো টুম্পা বৌদি, দেখো টুম্পা দিদি, দেখো কেমন করে করে, কেমন করে করে, কখন টাইম পায়, কখন টাইম পায়।
এতে গন্ধপুষ্পৈ নমঃ ভাষ্যকরঙ্গাদং পূর্বাবৈ নমঃ দিব্যৈ নমঃ।
আমি ওই পাশে সিঁদুর কো
এতে গন্ধপুষ্পৈ নমঃ মঙ্গলায়
সিঁদুর ঘরে ঘর, ওই যে ওই যে
ওই তো আমি ভোর পাঁচটায় উঠে উঠে ছেলে সামলায়, স্বামী সামলায়, সংসার সামলায়, বাবা এ সোজা করে দেয় না না উল্টা পূজা সামলায়।
দ্বাদশ করণাত্মনে নমঃ গন্ধপুষ্পৈ নমঃ ষোড়শকরণাত্মনে নমঃ গন্ধপুষ্পৈ নমঃ মন্ত্রীমণ্ডলায় দশকরণাত্মনে নমঃ। ওম ওম নমঃ।
হ্যাঁ ওইভাবে ওইভাবে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তাড়াতাড়ি ধরা দে, দাদা দিয়ে করবে, বের করে নিয়ে আসো, অন্য জন্য তো ওটা মুছতে হবে।
তো বামুন বাড়িতে বামুন প্রতিদিন ভিক্ষা করতে হবে। আমি এই করতে করতে সাত কথা করতে দিন যাপন করতে হয়। দিন যাপন করতে করতে এক সপ্তাহের ভিতরের মধ্যে বামুন প্রতিদিন হাঁটতে পারে না, যাইতে পারে না। দিন যাপন করতে করতে বামুনের একদিন মনে হলো যে আমাদের দিন যায় না, খুব কষ্ট হয়, আমি অনেক দূরে যাবো। এই মনে করে মনে মনে প্রোগ্রাম করে সেই বামুন চলে গেছে ভিক্ষা করতে। ভিক্ষা করতে প্রথমে যে বাড়িতে ভিক্ষা করতে, হ্যাঁ ভিক্ষা করতে ওখানে বসছে, যেখানে ভিক্ষা করতে এসেছে সেই বাড়িতে রানীমা বাবা অষ্ট করলে বলতে তখন বামুন ভিক্ষা চাইছে, তখন বলছে যে বামুন একটু বসো না, দু পাঁচ বাড়ি ঘুরে আসে, আমি একটা ব্রত করছি, সেই ব্রত হলে তোমাকে আমি দিব। আচ্ছা ঠিক আছে। তখন বামুন চিন্তা বামুন চিন্তা করছে আমি কতক্ষণ বসে থাকবো, আমি যা ঘুরে আসি। এবার দু পাঁচ বাড়ি ঘুরতে গেছে, ঘুরতে যাই আস্তে আস্তে ঘুরে আসতে তখন দেখে রানীমা পাতা মাথা দিয়ে জলে যাচ্ছে। তখন ভিক্ষাইতে গেছে, তখন বামুন জিজ্ঞাসা করছে, সে বলতে বলছে রানীমা রে বাবা অষ্ট করলে এই ব্রত করলে বিয়ে হয়, যার বিয়ে হয় না বিয়ে হয়, যার সন্তান হয় না সন্তান হয়, যার ধন থাকে না ধন হয়, তাই নাকি কাঙালি ঠাকুর বিয়ে তাই উদ্ধার করে।
না আমি
তখন আমি দিব, আমার কথা পাতা দেওয়া হবে। আমি তোমার কথা আজ তো কথা হয়ে গেল, আর তো কথা হবে না, আবার রবিবার পড়বে, শনিবার হলে রবিবার পড়বে। আমি বেটা ছেলে বেটা।
পরে সবাই আমরা একে একে গোপাল ঠাকুরকে হচ্ছে নাড়ু খাওয়াচ্ছি আর আদর করছি। আদর করার পরে যে যার সন্তানের হাতে একটা করে নাড়ু, গোপালের হাতে নাড়ু হাতে তুলে দেওয়া হবে। তো সে এই যে মেয়ে খুব অত্যাচার করছিল, অত্যাচার করছে মানে ও ও যেটা পাচ্ছে সেটাই বাজার বাজাচ্ছে। এই যদি হচ্ছে হাতের সামনে হচ্ছে কোনো গামলা পায় সেটা বাজাচ্ছে। এই যে আমার ছেলে নাড়ু খাওয়ার জন্য খুব ব্যস্ত হয়ে গেছে, আমাকে একটা নাড়ু দাও, আমাকে একটা নাড়ু দাও। যাই হোক, আমার ছেলে অন্য কোনো মিষ্টি খাবে না, ওই ক্ষীরের নাড়ুটা একটু পছন্দ করে, ও ক্ষীরের সন্দেশ সন্দেশটা পছন্দ করে। এবার আমরা রওনা দিয়ে দিয়েছি হচ্ছে গোপালের পাতা ভাসানোর জন্য নদীতে। তো আমরা টোটো করে যাচ্ছি, কারণ আমরা হেঁটেই যেতে পারতাম, কিন্তু হচ্ছে আমার শাশুড়ি, পিসি শাশুড়ি এরা হাঁটতে পারবে না, ওদের পায়ের প্রচণ্ড ব্যথা, ওই জন্য হাঁটতে পারবে না। তো আমরা এই যে নদীর দিকে রওনা হলাম। তো এই যে দেখো আমি হচ্ছে পাতা ভাসানোর জন্য ইয়ের মধ্যে একটা থালার মধ্যে সবার পাতা নিয়ে নিয়েছি, কারণ হচ্ছে যদি হচ্ছে হ্যাঁ এক একজনের পাতা মানে সবার হাতে দিতাম পড়ে যাওয়ার একটা ভয় থাকতো, ওই জন্য এই যে আস্তে আস্তে আমরা নিচের দিকে নামছি। তো এই যে দেখো কত নৌকা বাঁধা আছে, এগুলো নৌকার মধ্যে বালি বালি তোলে, তুলে সেই বালিটা আবার হচ্ছে ট্রাক্টরের মধ্যে সবার যারা যারা নিবে তাদের বাড়িতে আবার ডেলিভারি হয়। তাহলে পাতা ভাসানো হয়ে গেল। আমার ব্লগটি আমি এখানেই শেষ করলাম। আমার ব্লগটি তোমাদের যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করো। টাটা, বাই বাই, আবার নেক্সট ব্লগ নিয়ে আসছি।